আসসালামু আলাইকুম। নতুন একটা চাকরির জব নিয়ে আসছি। Executive Development Center, East West University, Skills for Industries Competitiveness Competitiveness and Innovation Program S I C I P এর আওতায় নিম্নলিখিত পদের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আবেদন করা যাচ্ছে। এ নিয়োগ প্রোগ্রাম চলাকালীন সময়ের জন্য বিবেচিত হবে। আচ্ছা, আমি একটা বলি, এটা হচ্ছে একটা সংস্থা এস আইসিআইপি, ওদের একটা প্রোগ্রাম চলে বিশ্ববিদ্যালয়ে, নির্দিষ্ট একটা প্রোগ্রাম। ওই প্রোগ্রাম অনুযায়ী জন্য আপনাদের এই ক্লিনার একটা পদের লোক হচ্ছে। ওই প্রোগ্রাম পরবর্তীতে আর ওরা বলতেছে ওরা এই প্রোগ্রামের পরবর্তীতে আর লোক নেওয়া হবে না, ঠিক আছে? এটা যে বিশ্ববিদ্যালয় নিচ্ছে, যে বিশ্ববিদ্যালয়ে একটা বিশ্ববিদ্যালয় ওদের কার্যক্রমগুলো চলবে, ধরেন দুই বছর পাঁচ বছর, এখানে তো উল্লেখ করে নাই। আপনারা সার্কুলার দেখে যখন সিভি জমা দিতে পারবেন তখন ওনারা বলে দিবে। যাই হোক, চাকরিটা সুযোগ সুবিধা হচ্ছে আপনি চাকরি করার পর ওদের যখন প্রোগ্রামটা থাকে একটা না একটা, ওরা তো আর দুই বছর তিন বছরের জন্য আসে না একটা প্রোগ্রাম নিয়ে, এই প্রোগ্রাম না হয় ওই প্রোগ্রাম, ওই প্রোগ্রাম না হয় এই প্রোগ্রাম, প্রোগ্রাম না একটা না একটা থাকবে, শেষ হয় না। তারপরে যদি শেষ হয়ে যায়, যে ইউনিভার্সিটির আন্ডারে আপনি ওখানে যে ইউনিভার্সিটি আপনি জব করতেছেন ওখানে কিন্তু ওদের লোক লাগে। সুতরাং কর্মবিমুখ হবেন এই চিন্তাটা করিয়েন না, একটা না একটা চাকরি হবে। যাই হোক, এটা আপনার সুবিধার জন্য বললাম, আমি বুঝি বুঝছি ওই জন্য। পদের নাম হচ্ছে ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী, ঠিক আছে? পদের সংখ্যা একজন, যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। প্রার্থীর জীবন বৃত্তান্ত হচ্ছে ডিওসি স্ল্যাশ ডিওসিএক্স, অর্থাৎ এই মেল ইমেলে পাঠানোর জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে? নিচে ইমেলটা লেখা আছে ইডিইউ স্ল্যাশ এসআইসিপি, এটাতে পাঠাবেন। ইমেলে সাবজেক্ট পদের নাম এখানে লিখে দিবেন। সাবজেক্টে অপশন একটা আছে ইমেলে, না বুঝলে কম্পিউটার দোকানে গেলেও ওখানে দেখা দিবে ওরা। সাবজেক্টে লিখবেন পদের নাম আপনার ক্লিনার, ঠিক আছে, অথবা পরিচ্ছন্নতা লিখবেন। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে পরবর্তী ধাপের জন্য যোগাযোগ করা হবে। এটা আপনি কোথায় কোথায় কাজ করতেছেন, পরিচ্ছন্ন কর্মী যদি অভিজ্ঞতা থাকে দিবেন, আর যেটা আছে ওটা দিবেন, অথবা যেটা জানেন এখন কর্ম কোথায় করতেছেন, স্যালারি কত পান, সব কিছু সুন্দর করে সংক্ষেপে একটা দিয়ে দিবেন, যাতে ওনারা সিলেক্ট করার জন্য সুবিধা হয়, ঠিক আছে? কারণ ওরা সংক্ষেপের মধ্যে আপনার সিলেক্ট করবে, ঠিক আছে? আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের তেইশ তারিখ পর্যন্ত আছে। সুতরাং আপনারা বসে না থেকে, যেহেতু মেলে এখানে কোনো টাকা পয়সা খরচ নাই, দ্রুত দিয়ে দেবেন। যারা এসএসসি ইন্টার পড়াশোনা করছেন, ঢাকার মধ্যে আছেন, একটা চাকরি ক্লিনার হয়েছে কী সে ভাই, একটা জায়গায় করতে করতে ওখানে তো শিক্ষা প্রতিষ্ঠান, অনেকের সাথে পরিচয় হবে, অনেক জায়গায় অনেক কিছু চিনবেন, এটা চেয়েও ভালো একটা অপরচুনিটি দেখবেন চলে আসবেন। আপনি না করলে তার পাবেন না, না করলে আর তো পাবেন না। ওখানে কত ভালো ভালো ব্যবসায়ী শিক্ষা প্রতিষ্ঠান, কত কত অভিভাবকের ছেলেরা আছে। দেখবেন যে আপনি করতে করতে একটা সময় আপনি লাইন পেয়ে যাবেন। ওটার জন্য আপনি ওই আশা করে থাকেন, আপনি একটা চাকরি করেন, ঠিক আছে? অনেক মানুষের সাথে দেখবেন, বুঝবেন, রিজিকের মালিক আল্লাহ, বুঝছেন তো? সুতরাং করেন, এসএসসি হোক, ইন্টার পাস হোক, করেন, অসুবিধা নেই। পরিচ্ছন্নতা কর্মীর কাজ কোনো কিছু ছোটো নাই দুনিয়াতে। করেন, একটা ভালো জায়গায় দেখবেন চলে যাবেন করতে করতে। এখন তো চাকরির বাজার খুবই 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 খারাপ। সো ডিয়ার্স, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। আমার এই পেজটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন, শেয়ার কর যদি পারেন শেয়ার দিন, যাতে আরেকটা মানুষের কাছে চলে যেতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।